শুভ সকাল বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর আজ কিন্তু অনেক সকাল সকাল উঠে তোমাদের দাদাভাই এখানে প্রাণায়াম করছিল। আর তোমাদের দাদাভাই আসলে দুটো পা একসাথে করতে পারে না, আসন করতে পারে না, কারণ এর আগে ওর পাটা ভেঙে গেছিলো। তারপর কিন্তু মানে ঠিকঠাকভাবে এখনও আসনটা করতে পারে না, একটা পা একটু সোজা করেই রাখে। তো 6:30 বাজে, এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমি পটল কেটে নিয়েছি, পটল আলুর মাখা মাখা করবো রসা। আর এদিকে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো বোয়াল মাছ, তাই বোয়াল মাছটা ফ্রিজে তুলে রেখেছিলাম, তো আজকে করছি, কালকেও করেছিলাম। আর তোরা অনেক সকালে যেহেতু উঠে গেছে, ভোর 4টায় উঠে গেছে, তারপর আর ঘুমাইনি, একদম কাজ সেরে নিচ্ছি।
কে কে চলো দেখো, এদিকে ক্লিপগুলো নিয়ে আমি যাচ্ছি, তোমাদের দাদাভাই চলে গেছে ছাদে, এদিকে তোরাও যাবে ছাদে, তো চলো গিয়ে দেখি কি। ও ক্লিপ আনার জন্য আমাকে দরকার ছিল, তখন আমাকে ডাকছো।
আবার পাইতে ব্যথা রে।
তাহলে তুমি পড়ে যাও কেন? পড়ে যাও কেন? কেন আসছো?
দাঁড়া দাঁড়া, হাতের মধ্যে লাগছে বোধহয়।
কেন আসছো?
এই হাতটা কালকে জুতো ছিঁড়ে গেছিল। না,
হ্যাঁ, কত ভাগ্য করে যে তোমার মতন বর পেয়েছি গো, সত্যি।
thank you, thank you.
আগের জন্মে সত্যি কোনো পুণ্য করেছিলাম, যার জন্য।
তুমি না, তোমার বাপের বাড়ি সবাই পূর্ণ করছে।
এইভাবে বলো কেন? আমার বাপের বাড়ি সবাই পুণ্য করছে, অবশ্যই করেছে,
দেখছো দেখছো
তুমিও অবশ্যই পুণ্য করেছো, যার জন্য আমার মতন মেয়ে পেয়েছো, তাই না? কি মানো কি না বলো?
না, পূর্ণ তো করছি, কিন্তু আরেকটা বউ লাগতো গো, তোমার মতন একটা দিয়ে হয় না।
আরেকটা বউ লাগতো কেন?
হ্যাঁ,
আরেকটা বউ লাগতো কেন?
তুমি তো সব কাজ পারো না, তুমি হাঁপায় যাও না গো।
এই জন্য তো আমার বাদ বাকি কাজগুলো তো তুমিই করে দিচ্ছ।
হ্যাঁ, না না, আরেকটা বউ লাগে গো, তোমার হয় না, তুমি পারো না।
না লাগবে না। তো দেখো আমার বর কত কাজ করে, এগুলো কেচে দিল, এগুলো মেলে দিচ্ছে, মানে এগুলো কাঁচা ধোয়াটা তোমাদের দাদাভাই করে। সত্যি আমি একদম লাকি লাকি গার্ল একদম। বৃষ্টির জন্য দেখো আকাশটা দেখো মেঘলা করে আছে, বৃষ্টি মনে হয় নামবে। আর এই কদিন এত বৃষ্টি ছিল যে জামা তোরার কাঁথাগুলো ধুয়ে দেওয়া হচ্ছিল না। আজকে একটু সকালের দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন একটু রোদ রোদ ভাব, মানে সেই জন্যই কাঁথাগুলো ধুয়ে দেওয়া হলো।
কে জল খাবি? জল চল। কি করিস, দাঁড়া, জল খা, জল খা। এই যে নে তোর বোতল, এই যে, এই যে এটা, এটা শোনা। ছি ছি, জল না খেলে কিন্তু বমি হবে, বমি হবে কিন্তু, ওয়াক হবে। নাও জলটা খাও, নাও নিজে নিজে খাও, নাও ধরো ধরো ধরো। খাইছো? আরেকটু খাও, আরেকটু খাও, আগে আরেকটু খাও, আরেকটু জল খাও।
করছিস? আবার করে দেখা,
দেখো দেখো কি করলো, বমি করে সব একাকার করে দিল।
আবার বমি কর।
একটু ভাত খাওয়াইলাম একটুখানি, এইটুকু পেটে রাখতে পারলো না, দেখছো? কাশতে কাশতে বমি করে দিল।
পরিষ্কার করবো না, তুই এখানেই থাক, নোংরার মধ্যে থাক, করবো না পরিষ্কার।
জামাটা ছাড়বি, আয়, জামাটাও ভরছে, আয়।
ছি, না কিছু না। হ্যাঁ, থাক।
দেখছো কি করলো? হ্যাঁ, কিভাবে বমি করলি, কিভাবে? দেখ জামাতেও ভরে আছে, দেখছিস? দে জামাটা ছাইড়ে দিই। নতুন ড্রেস পরছো, নতুন জামা। হ্যাঁ, কোথায় যাবা? কোথায় বেরু বেরু যাবা? নতুন জামা পরে কি বেরু বেরু যাবা? কোন দিকে? ও রাস্তা দিয়ে এইদিকে। ওরে বাবারি, এই জামাগুলো ছোট হয়ে যাচ্ছে, এই জন্য পরায় দিলাম যে পরে ফেলুক, সবগুলো ছোট হয়ে যাচ্ছে।
ওই আমি না এখানে।
তো এখন কিন্তু ঘুম থেকে উঠলাম, উঠেই তোরার জন্য তাড়াতাড়ি করে খাবারটা বানালাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে 6:45, আর এদিকে কিন্তু তোরার খাবার বানিয়ে ফেলেছি। দেখো এদিকে ওটস বানিয়েছি, এখন কিন্তু তোরাকে ওটস খাওয়াবো। আর ও একদমই খেতে চায় না, মানে আসতেই চায় না। আর ওইদিকে চা হচ্ছে, চা হয়েই গেছে, এখন চা দিব আমার শাশুড়ি মাকে আর হচ্ছে তোমাদের দাদা ভাইকে। আর তোমাদের দাদা ভাই সিঙ্গারা নিয়ে এসছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, খাবো, চলো। তো এই যে তোরার জন্য ওটস।
এদিকে এক কাপ চা হয়ে গেছে।
আসলে কি বলো তো, তোমাদের দাদাভাই একটু কম চিনি দিয়ে চা খায়, সেই জন্য ওরটা আগে করে নিয়েছি। তারপর শাশুড়ি মা একটু বেশি চিনি দিয়ে চা খায়, তাই জন্য তারপরে শাশুড়ি মারটাও করে নিয়েছি একটু বেশি চিনি দিয়ে। তো এখানে দেখছি শাশুড়ি মারটা একদমই কম হয়ে গেছে, হাফ হয়ে গেছে, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের থেকে একটুখানি তুলে দিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই যেহেতু সিঙ্গারাগুলো নিয়ে এসছে, চলো সিঙ্গারাগুলো ভাগ করি, ভাগ করে দিয়ে দিই, কারণ চায়ের সাথেই তো খাবে। তো তিনজনের জন্য তিনটা সিঙ্গারা নিয়ে এসছে, এদিকে চাটনি আছে। তো এখন কিন্তু আমরা সিঙ্গারা খাবো, আর তোরাকে তো ওটস খাইয়ে দেবো, তোরাকে ওটস খাওয়াবো ঠান্ডা হলে তারপর, মানে ওটসটা খুব গরম আছে এখনও, এখন খাওয়ালে ওর জিভ পুড়ে যাবে, তো ঠান্ডা হোক তারপর ওকে খাওয়ায় তারপর আসছি।
রান্না করিস মা? কি রান্না করিস? ভাতু তরকারি রান্না করিস? কিসে তরকারি? ডিম না মাছ? কিসে তরকারি রান্না? ও আমাকে দিবা? আমাকে দিবা? আমি খাবো। বেলাকে, বেলা কোথায়? বেলাকে এখানে ফেলে রাখছো, বেলা তো কান্না করতেছে, বেলা তো কান্না করছে। কিভাবে কান্না করে বেলা? কিভাবে কান্না করে? কি করে আমার মেয়েটা? এখানে তোমাদের দাদা ভাই জল ভরছে। আমাদের টাইম কলে জল আসে, জল আসার পর আমরা কিন্তু বালতিতে ভরে রাখি, বালতির থেকে তারপর আমরা ফিল্টারে দিই, ফিল্টার থেকে তারপরে আমরা এটাতে ভরে রাখি। তো তোমাদের দাদা ভাই ফিল্টার থেকে ভরে রাখছে, জলটা উপচে পড়ছিল তাই। চলো গিয়ে দেখি আমাদের মা তোরা কি করে। সরো না করিস মা, সোনা চলে আয়, চলে আয়, ফ্রেশ করাবো, আয় আয় আয়, ফ্রেশ হবি।
দাঁড়াও দাঁড়াও,
রিমোট দিয়ে আসো দিদিয়াকে রিমোটটা দিয়ে আসো, যাও।
রিমোট দিয়ে আয়।
রিমোট নিয়ে আসবে না, রিমোটটা দিয়ে আসো, যাও যাও। দেখো রিমোটটা দিয়ে দিছে।
ভদ্র মতন রিমোট দিয়ে আয় দিদিয়াকে। যা যা যাও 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 যা, হাতে দিয়ে যা।
আয় মা আয়,
দিদিয়াকে হাতে দিয়ে আয় রিমোটটা।
দেখি সরো সরো সরো, দিয়ে আসো, রিমোটটা দিয়ে আসো সোনা, রিমোটটা দাও।
হাতে দিবি রিমোটটা, হাতে দে দিদিয়াকে, হাতে দিয়ে আসো, যাও।
তাহলে আমি গেলাম, টাটা।
বাটিগুলো জায়গায় রাখো, স্ট্যান্ডে রাখো। বাটি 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 বাটিগুলো রাখো।
দেখতেছে,
রাখো রাখো, স্ট্যান্ডে রাখো। ওই যে আরেকটা বাটি আছে, ওই যে আরেকটা বাটি। চলো এবার চলো, ফ্রেশ হবা, চলো আসো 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 আসো
আসো
আসো
আসো, এখানে কিন্তু আস্তে আসবে, এখানে পড়ে যাবা, আস্তে আস্তে করে আসো। হ্যাঁ জল জল, আস্তে আস্তে। হ্যাঁ এখানে জল, আসো, হাত ধরো হাত ধরো। হুম হ্যাঁ চলো ঘরে চলো, ঘরে চলো, আমাদের ঘরে চলো, দরজা দেওয়া, চলো চলো ওই ঘরে চলো, ওই ঘরে চলো চলো চলো, আসো।
যাও যাও। হ্যাঁ লাগা দিছি।
বাবা এখানে কাজ করে, তুমি আসো, তুমি আসো আসো। তাহলে কিন্তু আমি কিন্তু গেলাম, টাটা, তুমি থাকো, আসো। তো তোরাকে কিন্তু এখন এই আমাদের যে স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, স্কিনের ডাক্তার এই যে এই ওষুধটা দিয়েছে, এই ওষুধটা ওকে লাগাবো। এর আগে টিস্যু দিয়ে বলেছে যে গাটা একটু পরিষ্কার করে দিতে, পায়ে এরকম হয়েছে তাই। তারপর কিন্তু এটা লাগিয়ে দেবো। আর ওষুধ খাইয়ে দিয়েছি, তো দেখা এখন অনেকটাই কমে গেছে পাটা, তোমাদেরকে দেখাচ্ছি অনেকটাই। যে এই যে এটা কি, এটা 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 এই যে দেখো পাতে অনেকটা মানে শুকিয়ে গেছে, এখন শুকিয়ে গেছে। তো এই ওষুধটা কিন্তু কাজে দিয়েছে। তো ঠিক আছে, এখন তোরা কখন ঘুমোয় দেখি, না উঠে যাও। দেখো আমি ড্রেসিং টেবিলের সব কিছু ওপরে উঠিয়ে রেখেছি, দেখো দেখো এখন ড্রেসিং টেবিলের অবস্থা শুধু দেখো, শুধু তোরার জন্য সব কিছু ওপরে উঠিয়ে রেখেছি, কিচ্ছু রাখিনি। ট্রেতে শুধু আমার ক্রিমটা আছে, তাছাড়া সব ওপরে। দেখো দেখো কি অবস্থা হয়ে আছে ড্রেসিং টেবিলটা, মানে কি যে হয়ে আছে কিভাবে বলবো, লজ্জাও লাগে তোমাদেরকে দেখাতে। তো ঠিক আছে। তো বন্ধুরা এখন কিন্তু বাজে 10:30, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো তোমাদেরকে একটা কথা জানানোই হলো না, আজকে আমার বড়দার মেয়ের বার্থডে ছিল, আমার ভাস্তির মাম্মামের, যে কিনা এসেছিল দুদিন আগে আমাদের বাড়িতে। মাম্মামের বার্থডে ছিল কিন্তু যেতে পারিনি, এই তোরারও শরীরটা বেশি ভালো না, সারারাত্রি ঘুম হয়নি, সেই জন্যই যাওয়া হয়নি।
তো আর কি করব, তো আমি ভিডিওতেই বলে দিচ্ছি হ্যাপি বার্থডে মাম্মাম, হ্যাপি বার্থডে টু you সোনামা। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, অনেক বড় হও। তো ঠিক আছে, তোরাকে খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। এখন কিন্তু তোরা কখন ঘুমোয় জানি না, আজকে বিকাল থেকে ভালোই ঘুমিয়েছে, একদম উঠেছে সন্ধ্যা 6টায়। আমিও ঘুম থেকে উঠতে উঠতে এই 6টা বেজেই গেছে, ওর সঙ্গে সঙ্গে আমিও উঠেছি। তো এখন জানি না তোরা কখন ঘুমোবে, তো দেখা যাক কতক্ষণ ও দুষ্টুমি করে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।